এখানে লোকনাল আসার গাড়ি বাড়ি বান্দা পইরা রবে সব, লোকনাল আসার গাড়ি বাড়ি পইরা রবে সব। থাকবার আগে বলতে হবে আল্লাহ আমার। ফেরাউনের নাচটা দেখো বান্দা বান্দি, নিষের জাদু করে খাই না কোনো মাটি পোকা সবাই ঘৃণা করে। কোটি টাকার মালিক বান্দা অভাব হয় না দূর। নিচের দেখে একবার তুমি তাকাইয়া দেখো কত সমুদ্র। তাতে গাড়ি করছো বাড়ি করছো আর কি আছে বাকি, আদাই করবে আর তাড়াতাড়ি। বাড়ি করছো গাড়ি করছো বান্দা করছো সাততলা বাড়ি, নিচতলাতে নাইমে দেখো বান্দা বান্দি তোমার কত বাহাদুরি। সবচাইতে খবর খারাপ ধনী, একটা শস্যের 70 ভাগ করিয়ে না ধনী, কোন 70 ভাগ বাতিল থুয়ে এক ভাগ রেখে জান্নাতি আর এক ভাগ দুনিয়া ছেলে ডাইরেক্ট দুদকি। ধনীর খবর বয়সকালে কি করছো জৈবনকাল বান্দা কোন রাস্তায় কাটাই সর, অর্থাৎ বাকি সম্পদ আমি আল্লাহ বান্দা তোর কাছে আলামত রাখছিলাম, বান্দা এই সম্পদ তুই কোন রাস্তায় ব্যয় করছ। ফামাই ইয়াউমাল মিসকালা যাররাতিন খাইরা ইয়ারা ওয়া মাই ইয়াউমাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারা। আজকে হিসাব দিয়ে দা, আজকে হিসাব দিয়ে দা।
সুবহানাল্লাহ।
এই তোর খবর এমন খারাপ, যদি টাকা দিয়ে টাকা গুললে রঙ্ক করে বেড়ে কই নাও, পাশের গরিবের হাত পর্যন্ত তুমি পোষাই দিতে পারতি ধনী, তব তোর হাসর নাসর হয়তো। কারণ পাশের গরিব ছেলেটি বারবার তার পিতার কাছে যায় বলে, আব্বা ঈদের আর 2 দিন বাকি আছে, ঈদের আর একদিন বাকি আছে, আমার একটি জামা বানাই দিলে না, আমার লঙ্গি আইনা দিলে না, আর জুতা আইনা দিলে না। ছেলেটি কান্দে, বাপের আদ হইয়া গেছে, কোথেকে দিব তোকে জামা বানাইয়া? পয়সা কামাই করি পেটের ভাত জুগাইতে পারি না, পরনের ব্যবস্থা কেমন করে করবো? ধনী রে তোর ডবল জামা দিলাম, ডবল দিলাম, পাশে গরিবের খবর তুমি নিলে না। ওরে ধনী তুই তোর কপালে রেখলি অসুরের সঙ্গে, আর কিয়ামতের ময়দানে ওর কোনোদিন হাসর হইতে পারে না। আইফেলে গুলিগুলো মিস হতে পারে, কথা বলি গ্যাট, আমার কথা তুমি গ্যাট নাই।
না
এই জন্য আপনি দিয়ে ধরা বাংলা তর্জমা করলে এত কলমে চুরাইল যারা, টাকা শকর থাকে তারা, টাকা শকর থাকে তারা, তিন তালা তার বাড়ি, চেয়ারম্যান মেম্বার যারা ইলিশের গম খাইল তারা, মজা তোরে গড়া গড়ি পারে গরিব দুঃখী কারা কারি। গরিব গেলে হাসপাতালে ডাক্তার দেখে না, চোখ মিলে তুমি গেলে তাড়াতাড়ি দিয়ে দেই সারি।
হ্যাঁ
এবার আলো আষাঢ় মাসে লুকেও লাগাই কত গাছ, গাছ গাছালি তত্ত্ব করে মূল্য বেশি কার, কাঠো লেখো আমি আটা, আমার গুণ জানে কেটা, আমার যাই চিনতে পারে পাশ করা ডাক্তার।
হ্যাঁ ঠিক।
না গায়ে কাঠলের চারা শক্ত করে দিলে বেড়া, 5 বছরেই হইতে পারি ফলন চমৎকার।
ঠিক।
এরে জামে কয় বেশ ভালো, আমার ফল পাকিলে কালো, আমার কাটিয়া করে ঘর বাড়ি তৈয়ার।
হ্যাঁ।
আমে কই বড়ই জ্বালা, আমার কথা কেউ কইলে না, জ্যৈষ্ঠী মাস আসিলে পরে নয়া নয়া জামাই থাকলে আমার না পাইলে তারা মোর করে বেজার।
ঠিক।
কেউ খায় হাতি চিপিয়া, কেউ খায় বড় চুষিয়া, কাঁচা আমে মিষ্টি ভালো ফলন চমৎকার।
ঠিক।
এরে নেসু এ কয় আমি নেসু, আমার গুরু আছে কিছু, দ্বীপের পানি বান্ধে রাখি পান সব দোলা।
ঠিক।
এখানে আরবেতে ছিলেন খেজুর, খেজুরে কই বলেন হুজুর, আমাদের প্রিয় খেজুর সবারই দরকার।
হ্যাঁ।
শিমলে কই বড়ই জ্বালা, আমার কথা কেউ কইলে না, আমি শিমল তুলে দিলে, ন্যাপ তোষক আর বালিশ দিলে, আমার কাটিয়া করে মেজবানি তৈয়ার।
ঠিক, ঠিক।
এরে মান্দারে কই বড়ই জ্বালা, আমার কথা কেউ কইলে না, আমি ডাল কাটিলে হই মরা, লাগাইলে হই জিন্দা। এখানে আমি কিন্তু হয়ে আছি আস্তার পুরান চৌকিদার।
ঠিক।
মান্দার কাট, মান্দার কাট, এই মান্দার মমিন। দুনিয়াতে কাজে লাগবে, ওই পড়তে কাজে লাগবে। এই মান্দার কাটটা মমিন।